মাস্টারমশাই, আমার ছেলে খাতা কেটেছেন কেন?
আপনার ছেলেকে জিজ্ঞেস করুন ও কি করেছে।
এই বাবু, কি করেছিস রে?
তেমন কিছু না ড্যাড, হে একটু বই দেখে লিখছিলাম আর উনি খাতাটা কেড়ে নিলেন।
তাতে কি হয়েছে, সামান্য বই দেখেই তো লিখেছে। দেন দেন, খাতাটা ফেরত দেন।
না, আমি কখনোই পারবো না। আপনি বাবা হয়ে ছেলেকে নরকের কীট তৈরি করছেন।
এত বড় স্পর্ধা! আপনি জানেন আমি আপনার কি করতে পারি?
আপনি আমার কিছুই করতে পারবেন না। যদি পারেন তো আমাকে ট্রান্সফার করতে পারবেন, এর বেশি তো কিছু নয়। তাই বলে আমি মানুষ তৈরি করার কারিগর হয়ে পশু হতে দেব না।
দিন খাতাটা দিন তো। আজিজ, তুমি পরীক্ষা দাও।
হ্যালো সুদীপ্ত, আপনি এক্ষুনি বালুমাটি হাই স্কুলের সেলিম স্যারকে ট্রান্সফার করার ব্যবস্থা করুন তো।
Okay sir.
Sir, দুঃখ করবেন না।
এই দেশে আর কিচ্ছু হবে না রে।
কি গো লেট মাস্টার, এত লেট কেন? আমি যে কখন থেকে তোমার জন্য ওয়েট করছি।